আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ছত্রিশ ইঞ্চি লম্বা এবং উনিশ ইঞ্চি পায়ের ঘের দেওয়া একটি প্লাজো সেলোয়ার কীভাবে সেলাই করবেন।
দুঃখিত, কাটিংয়ের বদলে সেলাই বলে ফেললাম।
তো প্রথমেই আপনার কাপড়টা এই যে হ্যাঁ ডাবল ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ দিয়ে নেবেন। হ্যাঁ, এই যে এই দিকটা হচ্ছে পাকা আর এদিকটা হচ্ছে পায়ের কাঁচা সাইড। সো প্রথমেই হচ্ছে এভাবে সুন্দর করে আয়রন করে কাপড়টা বসিয়ে নেবেন। এরপরে যেটা করতেছি, উপর থেকে এলোমেলো অংশটা কেটে নেবেন। এলোমেলো অংশটা কেটে সোজা করে কাটতে হবে। কাপড়টা আয়রন করে নিয়ে বসালে অনেক সুন্দর হবে। এরপরে বর্ডারের কাপড় নিতে হবে হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি বর্ডারের কাপড় নিতে হবে। অর্থাৎ এটা রাবারের কাপড়, কোমরের বর্ডার, এটা এটা রাবারের ভিতরে দুই ইঞ্চি চলে যাবে। রাবার চিকন হলে অনেক, আর একটু চিকন হলে কমায়ও নিতে পারেন আপনার রাবারের সাইজ অনুযায়ী। এরপরে হচ্ছে লম্বা ছত্রিশে দাগ দিয়ে নিতে হবে, যেটা লম্বা। এরপরে দেড় ইঞ্চি কাপড় নিচ্ছি আমি বর্ডারের, পায়ের বর্ডারের জন্য এক ইঞ্চি বর্ডার হবে, দেড় ইঞ্চি কাপড় নিতে হবে। অর্থাৎ সবসময় সুইং অ্যালাউন্সের হিসাবটা মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, দেড় ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি বর্ডার হবে। এরপরে এটার হাই হচ্ছে বত্রিশ ইঞ্চি, তাহলে পনেরো ইঞ্চি নিচ্ছি আমি। এক ইঞ্চি কম নেওয়ার কারণ হচ্ছে এটা যে রাউন্ডটা কাটা হবে, রাউন্ডে এক ইঞ্চি মিলে যাবে। তাহলে এটা আপনার বত্রিশে যদি অর্ধেক হয় ষোলো, তাহলে নেবেন পনেরো। এটা রানটা হচ্ছে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি রানের জন্য আপনার সুইং অ্যালাউন্স সহ নিতে হবে সাড়ে পনেরো ইঞ্চি। আমি সাড়ে পনেরো ইঞ্চি নিচ্ছি, হাফ ইঞ্চি আপনার সেলাইয়ের ভিতরে যাবে। কাটিং করতে গেলে অবশ্যই সেলার হিসাবটা নিতে হবে। আর এই যেটা দাগ দিয়ে নিলাম এটা দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চি, ওখান থেকে রানের মাপ থেকে হাইয়ের ডিপ হবে দেড় ইঞ্চি। আর এদিকে দশ ইঞ্চি নিছি, দশ দুগুণে বিশ, হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্সে গেলে তাহলে থাকবে হচ্ছে উনিশ, অর্থাৎ সাড়ে নয় থাকবে। শেপ কাটটা অনেকে একদম মাথা থেকে বসায় না, মাথা থেকে বসাইলে এটা নিচের দিকে টান খাবে, এটা এখান থেকে বসাইতে হবে। এই যে আমি যেভাবে বসাচ্ছি ঠিক সেভাবে বসাতে হবে, একদম মাথা ধরে বসাইলে শেপটা বেশি হয়ে যাবে। এখানে একটু রাউন্ডটা দিয়ে নেবেন। এখন সিজারিং করবো, একেবারে আস্তে ধীরে ভেবেচিন্তে করলে একবারই হবে। আপনি যদি তাড়াহুড়ো করে কাটেন, কেটে যদি আবার দুইবার পোস্ট মারতে হয় তাহলে এটা আপনার সময় যাবে। যখন আপনি প্রফেশনালি দর্জি কাজ করবেন তখন আপনার সময়ও সেভ করতে হবে, কাজও করতে হবে। তাহলে কাটা হয়ে গেল আমাদের প্লাজো সেলোয়ার কাটিং শেষ, এখন সেলাই করবেন। সো ধন্যবাদ দর্শক, যদি কাটিংটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।